হ্যালো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের সকলকে এসএফ ম্যাথ একাডেমি চ্যানেলে স্বাগত। সর্বপ্রথমে তোমরা এসএফ ম্যাথ একাডেমি চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে তোমাদের প্রিয় বন্ধু বান্ধবদের মধ্যে এই চ্যানেলকে শেয়ার করবে এবং তাদেরকে সাবস্ক্রাইব করতে বলবে। আর যে সমস্ত ছাত্রছাত্রী আগামী দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আমি ফেকু শেখ, মাধ্যমিক গণিত বিষয়ের geometry পোর্শনের বৃত্ত সংক্রান্ত উপপাদ্য বিস্তারিতভাবে তোমাদের সামনে আলোচনা করতে চাই। তাহলে তোমরা দেরি না করে সকলে আমার সাথে খাতা কলম নিয়ে রেডি হয়ে যাও। রেডি হয়ে গিয়ে আমার সাথে সেই geometry র বিভিন্ন বিষয়গুলো আমার সাথে সাথে প্র্যাকটিস করো, তাহলে তোমরা এই বিষয়ে ভীষণভাবে দক্ষ হয়ে যাবে এবং মাধ্যমিকে খুব সহজেই সেই প্রবলেমগুলো, সেই জ্যামিতির উপপাদ্যগুলো তোমরা সঠিকভাবে করতে পারবে। তাহলে come to the points, no drama, no debates, no gossip, only mathematics. বৃত্ত সংক্রান্ত উপপাদ্য আলোচনা করার আগে বৃত্তটা কি এর একটা ম্যাথামেটিক্যাল ডেফিনেশন তোমাদের সামনে আমি তুলে ধরতে চাই। আমরা সাধারণভাবে ধরে নিই যে বৃত্ত কি, যে একটা তলের মধ্যে গোলাকার চিত্রকে আমরা বলবো বৃত্ত। এটা ঠিকই আছে, কিন্তু এটাকে আমরা ম্যাথামেটিক্যালি কিভাবে প্রকাশ করব। একটা জিনিস জেনে রাখো, কোন একটি বিন্দু যদি কোন একটি বিন্দু যে পথ দিয়ে চলে সেই পথটাকে বলবো ওই বিন্দুর সঞ্চার পথ। এই কথাটা একটু মনে রাখো যে কোন বিন্দু যে পথ দিয়ে চলাফেরা করে সেই পথটাকে কি বলবো, ওই বিন্দুর সঞ্চার পথ। এই কথাটাকে মাথায় রেখে আমরা কিন্তু ম্যাথামেটিক্যালি বৃত্তের একটা সংজ্ঞা তোমাদের সামনে তুলে ধরছি। তাহলে এই বৃত্তের সংজ্ঞা দিতে গিয়ে আমরা দুটো জিনিস খেয়াল রাখবো। এক, দুটো বিন্দু আমরা নিব, দুটো বিন্দুর মধ্যে একটি হবে স্থির বিন্দু এবং একটা হবে চলমান বিন্দু। দুটো বিন্দু নয়, কটা বিন্দু? দুটো। একটি হচ্ছে স্থির বিন্দু এবং একটি হচ্ছে চলমান বিন্দু। এই চলমান বিন্দুটা কি হবে? চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, একটা পথ অতিক্রম করবে। একটি চলমান বিন্দু কি করবে? একটি নির্দিষ্ট বিন্দুকে বা একটি স্থির বিন্দুকে কেন্দ্র করে চলতে থাকবে। এবং এখানে একটা শর্ত আরোপ করা হবে। শর্তটা হচ্ছে যে এই চলমান বিন্দুটা সর্বদা কি করবে, এই স্থির বিন্দু থেকে সমান দূরত্ব বজায় রেখে ও পথ অতিক্রম করবে। তাহলে একটি চলমান বিন্দু একটি স্থির বিন্দুকে কেন্দ্র করে একটি স্থির বিন্দু থেকে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে যে পথ অতিক্রম করে সেই বিন্দু, সেই পথটাকে আমরা বলবো বৃত্ত।
সেই বিন্দুর সঞ্চার পথকে আমরা বলবো বৃত্ত। তাহলে বৃত্তের সংজ্ঞা আমরা জেনে গেলাম। বৃত্তের সংজ্ঞা জানতে গিয়ে আমরা কি করলাম, দুটো বিন্দু নিয়েছিলাম, একটি হচ্ছে স্থির বিন্দু আর একটা হচ্ছে চলমান বিন্দু। চলমান বিন্দুটা চলতে থাকবে, কিভাবে চলবে? স্থির বিন্দু থেকে সর্বদা সমান দূরত্ব বজায় রেখে ও একটা পথ অতিক্রম করবে। তাহলে সেই চলমান বিন্দুটির সঞ্চার পথকে আমরা বলবো বৃত্ত। তাহলে বৃত্তের সংজ্ঞা আমাদের কাছে ক্লিয়ার। এবার যে দুটো বিন্দু পেয়েছিলাম, যে দুটো, একটা ছিল স্থির বিন্দু আর একটা হচ্ছে চলমান বিন্দু। চলমান বিন্দুর যদি কোনো গ্যাপ না থাকে, চলার পথে যদি কোনো গ্যাপ না থাকে, এই পথ দিয়ে চলবে, তাহলে এই স্থির বিন্দুটাকে বলবো আমরা বৃত্তের কেন্দ্র। এই স্থির বিন্দুটাকে কি বলবো? বৃত্তের কেন্দ্র অথবা বৃত্তের সেন্টার, সেন্টার। আর এই যে স্থির বিন্দুটা ছিল বা সেন্টার ছিল, আচ্ছা এই যে চলমান বিন্দুটা যে পথ অতিক্রম করেছে, সেই পথটাকে বিশেষ করে এই বৃত্তের ক্ষেত্রে যে পথটা অতিক্রম করব সেই পথটাকে আমরা বলবো কিন্তু বৃত্তের পরিধি। এই কথাটা একটা স্পেশাল নাম আছে, বৃত্তের পরিধি বা সার্কামফারেন্স। তাহলে এইটা হচ্ছে বৃত্তের পরিধি, পরিধি বা সার্কামফারেন্স। আর কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্বকে বলবো ওই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে বৃত্তের ব্যাসার্ধের সংজ্ঞাটাও পেয়ে গেলাম। এবার বৃত্তের ব্যাসার্ধ পেয়ে গেলাম। এবার এই বৃত্ত, বৃত্তের বিভিন্ন পোর্শন গুলো আমি এক এক করে তোমাদের সামনে আলোচনা করে দেখাচ্ছি। বৃত্তের কেন্দ্রকে যদি আমি ও অক্ষর দ্বারা চিহ্নিত করি, আর এই বৃত্তের কেন্দ্রগামী একটি রেখাংশ যদি ওই বৃত্তের পরিধিকে এ বিন্দুতে ছেদ করে, তাহলে যে ওই রেখাংশটা পাবো, এই ওই রেখাংশটা হবে বৃত্তের ব্যাসার্ধ। এইরকম আমি বৃত্তের অসংখ্য ব্যাসার্ধ পাবো, কারণ এই পরিধির উপরে অসংখ্য বিন্দু আছে, আর প্রত্যেকটা বিন্দুকে যদি আমি ও বিন্দুর সাথে সংযোগ করি তাহলে অসংখ্য ব্যাসার্ধ পাবো। এবার চলে আসি আমরা এই বৃত্তের উপরে যদি যে কোনো দুটো বিন্দু নিচ্ছি, আমি ধরে নিচ্ছি একটি বিন্দু হলো বি আর একটি বিন্দু হচ্ছে সি। এই দুটো বিন্দুকে যদি একটি আমরা রেখাংশ দ্বারা, সরল রেখাংশ দ্বারা যদি যুক্ত করি, তাহলে সরল রেখাংশ দ্বারা যুক্ত করে যে দৈর্ঘ্যটা পাবো, সরল রৈখিক দৈর্ঘ্য, এই বিসি সরল রেখাংশকে আমরা বলবো ওই বৃত্তের জ্যা। জ্যাটা কি তাহলে হলো? জ্যা এর সংজ্ঞা কি দিব? যে কোনো বৃত্তের উপর যে কোনো দুটি বিন্দুর সংযোগকারীর সরল রেখাংশকে আমরা বলবো, সংযোগকারী সরল রেখাংশকে বলবো আমরা ওই বৃত্তের জ্যা। তাহলে এই জ্যাও কিন্তু অসংখ্য জ্যা হবে। এরকম ভাবে যে কোনো দুটো বিন্দু নিয়ে আমরা যুক্ত করে যদি, তাহলে এদের মধ্যে সবচেয়ে যে বড় জ্যাটা পাবো, সেই সবচেয়ে বড় জ্যাটাকে বলবো ওই বৃত্তের ব্যাস। অন্যভাবে আমরা বলতে পারি, এই যে আমরা ব্যাসার্ধটা পেয়েছিলাম, এই ব্যাসার্ধটাকে যদি আমরা তার উল্টো দিকে, যেদিকে আমরা ওই নিয়েছিলাম তার উল্টো দিকে যদি পেছন দিকে বাড়ানো হয় একটা সরল রেখা, এতে যদি বাড়ানো হয় তাহলে উল্টো দিকে ওই রেখাংশ, ওই রেখাংশের উল্টো দিকে যদি বাড়ানো হয়েছিল যে বিন্দুতে এটাকে ছেদ করবে, এটাকে যদি আমরা এ ড্যাশ দ্বারা ডিনোট করি তাহলে এ এ ড্যাশ যে রেখাংশ পেলাম সেটা হবে ওই বৃত্তের ব্যাস। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে যে ও এ এবং ও এ ড্যাশ এই দুটো দৈর্ঘ্য সমান দৈর্ঘ্য হবে, এই এই দুটোর দূরত্ব কিন্তু সমান হবে। তাহলে বোঝা যাচ্ছে যে একটি বৃত্তের ব্যাস তার ব্যাসার্ধের কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, একটি বৃত্তের ব্যাস তার ব্যাসার্ধের দ্বিগুণ। তাহলে আমরা ব্যাসের সংজ্ঞা কি দিতে পারি? দুইভাবে দিতে পারি আমরা। ব্যাসের সংজ্ঞা কি হচ্ছে যে যে কোনো বৃত্তের সবচেয়ে বড় জ্যাকে বলবো আমরা ওই বৃত্তের ব্যাস, আর ব্যাস হচ্ছে ব্যাসার্ধের দ্বিগুণ। এই কথাগুলো আমরা একটু নোট রাখি। এবার চলে আসি, এই যে দুটো বিন্দু পেয়েছিলাম, বৃত্তের উপর দুটো বিন্দু পেয়েছিলাম, একটা সরল রৈখিক দৈর্ঘ্য পেয়েছিলাম বিসি, এটাকে আমরা জ্যা বলেছিলাম। আর এইটাকে যদি আমরা মানে বি থেকে সি বিন্দুতে আমরা আর কিভাবে পৌঁছাতে পারি, তাহলে আমরা এই কিন্তু এই বক্র রেখা দ্বারাও এখানে কিন্তু যুক্ত করতে পারি, ঠিক আছে। তাহলে বৃত্তের উপর বৃত্তের উপর যে কোনো দুটি বিন্দুর সংযোগকারী বক্ররেখাংশকে আমরা বলবো বক্ররেখাংশ, পরিধির উপর দিয়েই যাবে যেটা, সেই বক্ররৈখিক দৈর্ঘ্যটাকে আমরা বলবো কিন্তু ওই বৃত্তের চাপ, বৃত্তচাপ। বৃত্তচাপ বৃত্তচাপ কিন্তু দুই ভাবে হতে পারে। এক হচ্ছে বৃত্তের চাপটা এই দিক দিয়েও আসতে পারি, আর একটা চাপ আমরা এই দিক দিয়েও আসতে পারি, ঠিক আছে। তাহলে আমরা এই বৃত্তচাপকে কি দিয়ে চিহ্নিত করব? বৃত্তচাপটাকে আমরা যদি এই দিকে নিয়ে আমরা, তাহলে এটাকে আমরা বলতে পারবো বিসি বৃত্তচাপ। আর বৃত্তচাপের ক্ষেত্রে আমরা একটা কার্ভ লাইন দিব, একটা বক্র। এখানে যেরকম জ্যায়ের ক্ষেত্রে আমরা দিয়েছিলাম বিসি, এটা সরলরেখার চিহ্ন দিয়েছিলাম আমরা, সরলরেখাংশের চিহ্ন দিয়েছিলাম। এখানে চাপের কিন্তু একটা আর্ক বা কার্ভ লাইন দিব, একটা কার্ভ লাইন দিয়ে এটাকে আমরা চাপটাকে চিহ্নিত করব, এবং জ্যাকে আমরা সরল রেখাংশ দ্বারা আমরা চিহ্নিত করব। তাহলে দুটোর মধ্যে আমরা তফাৎ বুঝে গেলাম। এবার হচ্ছে যে দুটো চাপ পেয়েছিলাম, এই একই জিনিসকে বি বিন্দুতে পৌঁছানোর জন্য আমরা তিন রকম পথ পাচ্ছি। এক হচ্ছে এই থেকে আমরা এই দিকে যেতে পারি, আবার আমরা বি থেকে সি একদম সোজাসুজি যেতে পারি, সরল রেখিকভাবে যেতে পারি, আর এক হচ্ছে আমরা এইখান থেকে এইভাবেও আসতে পারি। তাহলে এই অংশটা, এই পোর্শনটা যেটা পাচ্ছি চাপের, সেটা হচ্ছে কি বড় চাপ আছে, আর এদিকে ছোট চাপ আছে। তাহলে যেদিকে বড় চাপটা হচ্ছে সেটাকে আমরা বলবো অধিচাপ, আর যেটা ছোট হচ্ছে সেটাকে বলবো উপচাপ। উপচাপ। তাহলে এই দুটো চাপকে তো আমরা বিসি বিসি দিয়ে ডিনোট করবো, কিন্তু দুটোকে আমরা আলাদা করবো কি করে? আলাদা করার খুব সহজ বুদ্ধি হচ্ছে দুই দিকে দুটো নাম দিয়ে দিব আমরা, একটা এদিকে পি নিলাম, একটা কিউ নিলাম। তাহলে অধিচাপকে যদি বুঝাতে হয় তাহলে আমরা কি লিখতে পারবো? ওটাকে লিখতে পারবো আমরা B Q A, B Q C, এই একটা চাপ, অধিচাপটাকে আমরা এভাবে দিতে পারি। আবার উপচাপটাকে আমরা কি করতে পারি? বি পি সি, এইভাবে আমরা ডিনোট করতে পারি। তাহলে দুটো চাপকে আমরা কিন্তু আলাদা করে নিতে পারলাম। ক্লিয়ার? তাহলে উপচাপ, অধিচাপ, বৃত্তের জ্যা, এই সম্পর্কে আমাদের ক্লিয়ার ধারণা হয়ে গেছে। এবার নেক্সট আসছি আমরা আরেকটা পয়েন্টে আসছি।